আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সর্বজনীন গেট আলোচনা করব। দেখো, সর্বজনীন গেট কি বা কাকে বলে? সর্বজনীন গেট হলো যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সর্বজনীন গেট বলে। সর্বজনীন গেট কি? যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সর্বজনীন গেট বলে। সর্বজনীন গেট দুই প্রকার, দেখো দুই প্রকার, একটি হলো NAND আর একটি হলো NOR। একটি হলো NAND, N A N D, NAND, একটি হলো NAND আরেকটি হলো NOR। NOR এই দুটি হলো সর্বজনীন গেট। এখন আমরা NAND গেটের লজিক সার্কিটটি আঁকবো এবং ট্রুথ টেবিল বা সত্যক সারণীটি সহজভাবে আঁকবো। দেখো দেখো N A N D, NAND gate কি? NAND gate কি বা কাকে বলে? NAND গেট হলো, NAND গেটের সংজ্ঞাটা হলো যে গেট দুইটি গেট সমন্বিত বা মিক্স হয়ে তৈরি হয়ে কাজ করে তাকে NAND গেট বলে। NAND গেটে দুইটি গেট আমরা পাবো। দেখো, একটি গেট একটি গেট, and and not, তাহলে কি দুইটি গেট আমরা পেয়েছি। তাহলে সংজ্ঞাটা হবে কি, যে গেট NAND এবং নট এবং এন্ড মিক্স হয়ে NAND গেটের কাজ করে তাকে NAND গেট বলে। ঠিক আছে, এখন আসো NAND গেটের আমরা লজিক সার্কিটটি আঁকবো। দেখো NAND গেটের লজিক সার্কিটটি দেখতে কেমন, দেখো হুবহু প্রথমে আমরা AND gate আঁকবো। দেখো এই যে নট যুক্ত AND, দুইটা গেট, তো আমরা প্রথমে AND গেটটা আঁকবো। এই প্রথমে আমরা AND গেটটা আঁকি, AND gate দেখতে সেম এরকম AND gate আঁকছি। এখন এই AND, এই নট, এই নটের জন্য আমরা এখানে এটা দিব। ঠিক আছে, প্রথমে আমরা AND gate আঁকছি আর এই নটের জন্য এই বুন্দাটা দিতে হবে। তাহলে আমি যদি এখানে এ বি দেই, আমার ইনপুটে যদি আমি এ বি দেই, সেটা আমার আউটপুটে কি আসবে? এ ইন্টু বি বার, কারণ not gate বুন্দার কাজও করে এবং বারের কাজও করে। কারণ আমরা নট গেটটা একটু দেখে দিই, দেখেন নট গেটের কাজটা কি, এটা হলো not gate. আমি এখানে দিলে সেটা এ বার আসবে, কারণ not gate সবসময় বারের কাজ করে। ঠিক আছে, তাহলে কি দেখেন এটা AND gate, এটা not gate. আমি এ আর বি দিলাম ইনপুটে, সেটা আমার আউটপুটে আসছে এ ইন্টু বি এবং টোটাল উপরে বার। এটা হলো আমার কি ভাইয়াফরা NAND গেট। এখন NAND গেটের আমি সত্যক সারণীটা করছি। দেখেন আমার ইনপুট দুইটা, দুই ফাঁক দুই দিলে চার হবে, তাহলে আমাকে গড় রাখতে হবে চারটি এবং ইনপুট আউটপুট গড় রাখতে হবে কয়টি? দুইটি, ছয়টি। আমাকে মোট গড় রাখতে হবে ছয়টি। দেখো এটা হলো এই ইনপুট, ইনপুট, আউটপুট, আউটপুট। দেখো ভেরিয়েবলের ঘর এ আর বি, তখন আমাকে এটাকে গুণ করতে হবে। ঠিক আছে, দেখো আমরা জানি যে মনে আছে তো, চারটি ঘর হলে আমাকে দুটি শূন্য দুটি ওয়ান নিতে হবে এবং আটটি ঘর হলে আমাকে চারটি শূন্য চারটি ওয়ান নিতে হবে। তাহলে দুটি শূন্য দুটি one, zero one zero one. এখন আমাকে not gate কি এন্ড গেট গুণের কাজ করে, আর এই নট, এই নটের জন্য আমাকে বার করতে হবে। দেখো কেমনে, জিরোর সাথে জিরো গুণ করবো, তাহলে এ ইন্টু বি গুণ করবো। জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন তোমার ফলাফল কিন্তু জিরো আসবে, ঠিক আছে? তাহলে zero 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 one one one. তাহলে এখন নট গেটের কাজ কি ভাইয়া? পূরক করা, পূরক করা। তাহলে আমি এটাকে পূরক করবো। দেখো জিরো থাকলে, দেখো জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে সরি সরি জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তাহলে ভাইয়া এটা হলো আমার মূলত NAND গেটের সত্যক সারণী। দেখো এই যে পূরকটা করছে কেন, পূরকের কাজটা মূলত ভাইয়া এই not gate করছে, আর এন্ড গেটটা করছে গুণের কাজ। তাহলে দুটি গেট মিলে কি করছে, একটা গুণ করছে একটা পূরক করছে। এটাই হলো মূলত NAND গেটের কাজ, একটা পূরক করে একটা গুণ করে। দেখো আমি এ আর বি দিছি, এখানে এ ইন্টু বি আসছে, এই যে বারটা আসছে আবার পূরকের কাজ, ঠিক আছে? তাহলে ভাই আমরা NAND gate সহজভাবে বুঝতে পারছি।